জুরাছড়ি উপজেলা থেকে রাঙ্গামাটি আসার দুইটা বোট আছে, একটা দুপুর দেড়টায়, একটা রাত সাড়ে আটটা। তো আমি দুপুর দেড়টার বোটে রওনা করলাম। জুরাছড়ি কিন্তু বাংলাদেশের সবচেয়ে সুন্দর উপজেলার একটি। এই অনিন্দ্য সুন্দর জুরাছড়ি ঘুরে আমি চলে আসতেছি রাঙ্গামাটি শহরে। এসব বোটে করে পাহাড়ে উৎপাদিত বিভিন্ন ফল এবং সবজি শহরের দিকে আনা হয়। এই পাহাড়গুলোর উচ্চতা কিন্তু এত বেশি যেটা ক্যামেরায় একদমই বোঝানো অসম্ভব। তো সুবলং বাজারে আসলে বাম পাশে একটা ছোট ঝর্ণা এবং ডান পাশে সেই সুবিখ্যাত সুবলং ঝর্ণা রয়েছে। জুরাছড়ি থেকে রাঙ্গামাটি আসতে তিন চার ঘন্টা সময় লাগবে। নেক্সট ভিডিওতে দ্বীপ উপজেলা সন্দ্বীপ দেখানো হবে ইনশাআল্লাহ।